চা পাতার মধ্যে shampoo দিয়ে এমন একটি সিক্রেট জিনিস তৈরি করা সম্ভব, যারা জানে তারা গোপন রাখে, কারণ এটি দুর্দান্ত কার্যকরী একটা জিনিস যা ছোট বড় ধনী গরিব সকলের অত্যন্ত উপকারে আসে। আর এই জিনিসটি বাজারে হাজার হাজার টাকা মূল্যে বিক্রি হয়। সবার প্রথমে আপনাকে এক চামচ পরিমাণ নারকেল তেল নিতে হবে আর এর মধ্যে দিতে হবে একটা shampoo পাতা। এখানে আপনি যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পুর পাতা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। এবার এটিকে মিশিয়ে নিতে হবে যাতে shampoo আর তেল ভালোভাবে মিশে যায়। এটি মিশাতে মিশাতে আমরা একটা পাতিলে এক গ্লাস পরিমাণ পানি নেব আর এই পানি যখনই ফুটতে শুরু করবে তখনই দুটি তেজপাতা এর মধ্যে ছেড়ে দিব। আরও দিতে হবে লবঙ্গ। তবে আপনি লবঙ্গ দেওয়ার সময় খেয়াল রাখবেন লবঙ্গের যাতে মাথার ফুলটি থাকে। চারটি লবঙ্গ আমরা এর মধ্যে দিয়ে দিব। আর সর্বশেষ এর মধ্যে দিতে হবে চা পাতা এক চামচ। চা পাতা অত্যন্ত উপকারী একটা জিনিস, আমরা জানি না তাই ওভাবে ব্যবহার করতে পারি না। আবার এই মিশ্রণটি একেবারে গাঢ় আকার ধারণ করতে হবে, এজন্য অনেকক্ষণ ধরে এটিকে জাল দিতে হবে। আর এটিকে মাঝে মাঝে চামচ দিয়ে নেড়ে দিতে পারেন। আমাদের এটি হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। আপনি অবশ্যই চুলা থেকে নামিয়ে এটিকে ঠান্ডা করে নেবেন। এটি ঠান্ডা হয়ে আসলে আমাদের সেই তেল আর শ্যাম্পুর মিশ্রণের মধ্যে এটিকে দিতে হবে। তবে অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে এই কাজটি করতে হবে। এবার এটিকে করতে হবে মিক্স। দেখুন পদ্ধতিগুলো খুবই সহজ। প্রথমে চিনি ছাড়া লাল চায়ের মতো বানাতে হবে আর এটিকে shampoo আর নারকেল তেলের মিশ্রণে দিয়ে দিতে হবে। এবার এটি দুধ চায়ের মতো হয়ে গেছে, অলমোস্ট ডান। এটি আমরা কি তৈরি করেছি? আপনার যদি চুল পড়ার সমস্যা থাকে অথবা চুল অকালে পেকে যাচ্ছে, আবার আপনার চুল দ্রুত বৃদ্ধি পাচ্ছে না অথবা আপনি চুল সিল্কি করতে চাচ্ছেন, তাহলে এই রেমেডিটি আপনার জন্য। এটি ব্যবহারের কিছু নিয়ম আছে। এটিকে বানিয়ে বেশি দিন রাখা যাবে না। যখনই ব্যবহার করবেন তখনই বানিয়ে ব্যবহার করবেন। আর এটি থেকে ভালো রেজাল্ট পেতে চাইলে আপনাকে সপ্তাহে তিন দিন ব্যবহার করতে হবে। এবার বলি এর ব্যবহারের নিয়ম। এটি গোসলের পূর্বে মাথার চুলে লাগিয়ে দিতে হবে আর এটি লাগানো হলে দশ মিনিট অপেক্ষা করতে হবে। এটি হলো প্রাকৃতিক কন্ডিশনার। এটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারেন। দশ মিনিট চুলে রাখার পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এক্সট্রা কোনো shampoo বা কন্ডিশনার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। দলা পেকে যাওয়া, জট লাগা, উস্কো খুস্কো চুল, ড্যামেজ হওয়া চুল, একবার ব্যবহারে চুলগুলো সুপার শাইনিংয়ের মতো ঝলমলে হয়ে যাবে। এভাবে সপ্তাহে তিন দিন করে ব্যবহার করলেই কিছুদিনের মধ্যে দেখবেন চুল পড়া বন্ধ হয়ে যাবে। আবার ছোট ছোট নতুন চুল গজানো শুরু করবে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে ন্যাচারাল বিউটি হ্যাক্স নামক ফেসবুক পেজ থেকে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আগের ভিডিওটিতে কমেন্ট করেছেন অনেকে, সবাইকে ধন্যবাদ। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে লাইক রিয়াক্ট দিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।